নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Mamma's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে কী করে জেলি বানাতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। কাঁচা আম দিয়ে তুমি জেলি বানিয়ে সারা বছর রেখে দিতে পারবে এবং একটু একটু করে খেতেও পারবে। কাচের বয়মে রেখে দিলে এটা সারা বছর খুব ভালোই থাকবে, নষ্ট হওয়ার সম্ভাবনা কম। আমার শাশুড়ি কাঁথা সেলাই করছে, ওনাকে তুললাম, তুলে বললাম একটু আমগুলো কেটে দিতে, কেননা উনি এই কাজটা খুব ভালোই করতে পারে এবং করতেও খুব ভালোই বাসেন এগুলো। উনি আচার টাচার করতে খুব ভালোই বাসেন। এই যে আমগুলো ধুয়ে নিয়েছি, এবারে আমগুলো কাটছি। আমগুলো কেটে ছোটো ছোটো পিস করে এখন রাখবো। আমের জেলি বাজার থেকে যেগুলো আমরা নিয়ে আসি সেগুলোতে কেমিক্যাল দেওয়া থাকে, কিন্তু এই বাড়িতে বানিয়ে নিলে এই আমে কোনো কেমিক্যালও লাগে না, কিছুই লাগে না। তাই জন্যে এই আমের জেলি বানিয়ে আপনি সারা বছরই রেখে দিতে পারবেন। আমগুলো কেটে নিচ্ছি, আমগুলো একটু পেকে গেছে, আঁটিও হয়ে গেছে, এই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমগুলো সব কাটা হয়ে গেল। এবার আমি এগুলোকে সিদ্ধ করব। এবার এগুলোকে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। সিদ্ধ আমার হয়ে গেছে, ভালো করে নরম নরম হয়ে যাবে আর কি, সিদ্ধ করতে করতে নরম হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি এটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়ে নরম জিনিসটাকে আমি বের করে নেব, আর উপরে একটু ছিবড়ে ছিবড়ে থাকবে সেগুলোকে আমি ফেলে দেবো, কারণ যেহেতু এটা জেলি তাই জন্যে এটাকে আমি এইভাবেতেই করব। ওরা আমের একটু শক্ত অংশ থাকে, সেটা মুখে লাগলে জেলিতে ভালো লাগে না। এই যে ছেঁকে আমি একটা নোট বার করে নিয়েছি। আর ভেলি গুড় কড়াতে একটু দিয়ে এটা ভালো করে একটু পাক করে নিতে হবে। পাক করে নিয়ে তারপরে আমি আমের এই অংশটা দিয়ে দেবো এর মধ্যে। এই গুড়টাকে দিয়েছি, গুড়টাকে পাক করতে হবে এখন।
এইবারে আমের কাইটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কন্টিনিউয়াস এটাকে নাড়তে হবে, নেড়ে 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 এটা পুরো জলটাকে শুকিয়ে ফেলতে হবে। জলটাকে না শুকিয়ে ফেললে জেলিটা আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে জেলির রঙটা এসে গেছে, লাল লাল রঙ এসে গেছে, সুন্দর একটা রঙ এসেছে, কিন্তু এটা এখনও হয়নি, এটা কমপ্লিট হতে আরও টাইম লেগে যাবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে জেলিটা হয়ে গেছে। আর এতে একটু মশলা দেব, সেটা হচ্ছে মৌরি আর সাদা জিরে, একটু ডাস্ট একটু গুঁড়ো করে একটু দিয়ে দেবো। যেহেতু এটা জেলি, ঘরোয়া জেলি, তাই একটু মশলা দেব। এই যে জেলিটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটু একটু টাইম লাগে জেলিটা হতে। এই যে গামলায় করে আমি রোদে দিয়েছি, এরপর আমি বয়মে তুলব। ভিডিওটা আমার কমপ্লিট। আশা করি সবার ভালো লাগেছে। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।